সকাল সকালেই বাজার পাঠিয়ে দিল একটা ব্রয়লার চিকেন আর ছিল কিছু মাছ। আজকে মাছগুলো আর কেটে পাঠানো হয়নি, আস্তই পাঠিয়ে দিল, কেটে নেওয়া হবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? অজিহা কিচেন অ্যান্ড ব্লগের পক্ষ থেকে নতুন আরেকটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আমার ফ্যামিলি নিয়ে ভালো আছি আলহামদুলিল্লাহ। এই তো এখানে আমি পলি থেকে আমি মাছগুলো বের করে নিলাম। একটা চিকেন, ব্রয়লার চিকেন পাঠিয়ে দিল। আর এখানে ছিল কিছু টাকি মাছ, আর এটাকে কি বলে, তারা বাইং বলে। দেখতে অনেক ভয় লাগছিল, মনে হয় সাপের মতন। বাইং মাছগুলো অনেক বড় ছিল। ক্যামেরায় কতটুকু বোঝা যাচ্ছে আমি জানি না, কিন্তু এমনিতে রিয়েলভাবে অনেক বড় এবং মোটা দেখা যাচ্ছিল, দেখে মনে হচ্ছিল সাপ। তো এই তো বাজারগুলো গুছিয়ে মাছগুলো কেটে ফ্রোজেন করে চলে আসলাম এখানে একটু বুটের হালুয়া বানানোর জন্য। আমাদের আর শবে রাতে খাওয়া হয় না, দেখা গেছে শবে রাতের পরেই একটু খাওয়া হয়। আসলে তখন আমরা এগুলো পালন করি না, অনেকেই করে কিন্তু আমরা এগুলো কিছুই করি না, অন্য সময় খাই। তাই দেখা গেছে একটু হালুয়া বানিয়ে নিলাম। হালুয়া বানাইতে যে পরিমাণ কষ্ট হয়, হাত ব্যথা হয়ে যায় নাড়তে নাড়তে। রুটি প্রয়োজন করা ছিল, তাই আর রুটি বানানো হয়নি, প্রয়োজন করা আছে এজন্য। তো হালুয়াগুলো আমি বানিয়ে নিয়েছিলাম, একটু শক্ত শক্তই হয়েছিল আর একটু মোটা মোটা করে নিয়েছিলাম। এভাবেই আমার কাছে করতে ভালো লাগে। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকন ক্লিক করে দিবেন, তাহলে ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের মাঝে চলে যাবে। আর আপনি যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর আপনি যদি আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটা ফলো দিয়ে দিবেন। তো এই যে এখানে লাঞ্চ শেষ করে হালুয়া বানিয়ে খাওয়া দাওয়া শেষ করে এখানে সন্ধ্যায় কিছু নাস্তা নিয়ে আসলো। এখানে পুরি ছিল আর একটু ছোট ছোট সাইজের পেঁয়াজু, সাথে ছিল সালাদ আর মোগলাই। এগুলো দিয়েই আজকে সন্ধ্যায় নাস্তা হবে ইনশাল্লাহ। মাগরিবের নামাজ পড়ে তারপরে আমরা নাস্তাটা সেরে নিলাম পরিবারের সবাই সাথে। এখানে আমার ভাবিও ছিল, তো সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করা হলো। তো এটা ছিল তার পরের দিনের ভিডিও। এখানে আমি কিছু নারিকেল দিয়ে পুলি পিঠা বানিয়ে নিলাম। ফ্রিজে অনেক দিন অনেকগুলো ফ্রোজেন করা নারিকেল ছিল, ভাবলাম যে বানিয়ে নেই, খাওয়া হবে রমজানের আগে আগেই, তাই পিঠাগুলো আমি বানিয়ে ফ্রোজেন করে রাখলাম। তো এখানে আবার রান্না করতেই চলে আসলাম। এখানে আজকে একটা দেশি মুরগি এনেছিল, সেই মুরগিটাই রান্না করব। আমাদের ঘরে দেখা গেছে আমার মেয়েটাই চিকেন পছন্দ করে, ওর জন্যই বেশিরভাগই চিকেন রান্না করা হয়। আজকের এটা ছিল দেশি মুরগি, এজন্য আজকে আমি এভাবেই রান্না করে নিলাম। আর মুরগি আমি এক এক সময় এক একভাবে রান্না করি, যখন যেভাবে মনে চায়, সেটা কোনো ম্যাটার করে না।
আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ লাইক দিয়ে আমাকে পাশে থেকে যেতে পারেন, আর নতুন নতুন রেসিপি পেতে ফলো দিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।